নারি যাকে ছাড়া জান্নাত অপূর্ণ থাকে। তুমি জননী, যার পদতলে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। তুমি স্ত্রী, যাকে সম্মান করা ছাড়া কোনো পুরুষ সত্যিকারের পুরুষ হতে পারবে না। তুমি মেয়ে, যাকে তার বাবার জন্য জাহান্নামের ঢাল বলা হয়েছে। তুমি বোন, যার সঙ্গে সুন্দর সম্পর্ক রাখায় একটা ইবাদত। তুমি ফুফু, যাকে মাথার মুকুট হিসেবে রাখা হয়। তুমি খালা, যার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালা হলো মায়েরই মতন। তুমি প্রতিবেশী, যাকে রক্ষা করা নিজের মর্যাদা হিসেবে দেখা হয়। তুমি প্রেমময় কোল, যেখানে জীবনের নিষ্ঠুরতা থেকে আমরা আশ্রয় খুঁজি। তুমি কাঁধ, কত কোমল, তবুও যার উপর আমরা জীবনের কঠিন ভার অর্পণ করি। তুমি সেই নরম খুঁটি, জীবনের ঝড়ঝাপটা যেটাকে অবলম্বন করে আমরা বেঁচে থাকি। তুমি পুরুষের জননী, মহানায়কের কোল। তুমি কখনোই বাঁকা হাড় নও, নও কোনো দুর্বল সকরুণ সৃষ্টি।